কাকা অনেক কষ্ট করছে স্যার, কালকে রাত্র থেকে কাকা কষ্ট করতেছে।
দুষ্ট লোকের মিষ্ট কথা ঘনে বসে পাশে কথা দিয়া কথা নিয়ে প্রাণে মারে শেষে। ওই প্রাণে মারার লোক আর কাইলা করে এবার থাকবে না।
অবশ্যই তার জায়গাটা রেখে যেতে হবে। তার উত্তরসূরি যে কোনো লোক যদি ভালো কিছু করতে চায় অবশ্যই তার পিতামাতার তার আশীর্বাদ প্রয়োজন। গুরু মানা শিষ্য কোনদিন গুরু হয় না, গুরু মানা শিষ্য কোনোদিন গুরু হয় না। সেই হিসাবে
সকলে উজ্জীবিত হয় এবং একসাথে যেন আমরা রাজনীতিটা করতে পারি। আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের যে ভবিষ্যৎ আমরা যেন সুন্দরভাবে আমরা কালিয়াকৈরবাসী গঠন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সিদ্দিকী আমাদের তৃণমূল নেত্রীকে গুরুত্ব দিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীকে গাজীপুর তৃণমূল থেকে শক্তিশালী করার জন্য যে দায়িত্ব দিয়েছেন, আপনারা সকলে ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধ হয়ে তাকে সহযোগিতা করবেন।